বাপ রে বাপ, এখনো আওয়াজ? হ্যাঁ বাপ রে বাপ, এই কচি তোদের এত আওয়াজ হয় কি করে বাবা? ফিলিস্তিনকে নিয়ে এত আওয়াজ কোথায় পাস তোরা? ওই মাশাআল্লাহ, এখনো পর্যন্ত এরকম আওয়াজ হয়। যাক আলহামদুলিল্লাহ। দেখি
নবী রওজা শরীফ দিদার দাও গো, আরো জোরে দিদার দাও গো। নবী রওজা শরীফ, নবী রওজা শরীফ দেখে মন ভরে না, নবী রওজা শরীফ দেখে মন ভরে না। দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা, ইয়া রাসূলুল্লাহ।
ভাই তোমরা একটু বলবে ভাই, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, জোরে জোরে হবে সবাই। দেখি
ইয়া রাসূলুল্লাহ।
ওরা বলছিল, বলে ভাই মতিউর ভাই অত সরুটা খুব পেশা, তো তোমাদের কি হয়েছে? তোমাদের আওয়াজ নেই কেন? তোমরা তো সরু পানা, তোমরা কি মতিউর ভাই থেকে মোটা? অতএব তুমি দেখো ভাই বোন কি মোটা তোমার থেকে? হ্যাঁ কে? আমি ঘুষ দেওয়া কাজ করিনি তোমার মতো, ঘুষ তুমি দিতে পারো। আরে জোরে হোক দেখে
ইয়া রাসূলুল্লাহ।
হবে না। ও বউ মতিউর ভাই বলছে না বউ খেঁচে লাথি মারে, ওই রকম আওয়াজ হলে বউ এমনি খেঁচে লাথি মারবে, ও ছাড়া কোনো উপায় নেই, তাই না?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ। আরশের মেঘমান করেছে আল্লাহ, কত শান কত মান মোর কামলি ওয়ালা, কত শান কত মান মোর কামলি ওয়ালা। আরশের মেঘমান করেছে আল্লাহ, কত শান কত মান মোর কামলি ওয়ালা, কত শান কত মান মোর কামলি ওয়ালা। ও গো মদিনা ওয়ালা, ও গো মদিনা ওয়ালা, করো করুণা, ও গো মদিনা ওয়ালা, করো করুণা। দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবী রওজা শরীফ, নবী রওজা শরীফ দেখে মন ভরে না। দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা, ইয়া রাসূলুল্লাহ।
আরেকবার আরেকবার জোরে আওয়াজ দিবি, ঠিক আছে? দেওয়ার পর আমি একটা গজল গেয়ে তারপর বসবো আমি, জোরে আওয়াজ হবে ইনশাআল্লাহ। আরেকবার এই লাস্ট হবে, জোরে আওয়াজ হবে। যে দুজনকে আমি সিলেক্ট করেছিলাম সেই দুজন মনে হচ্ছে এখানে নেই আপাতত, তো যদি আমার চোখে পড়ে আমি তাদেরকে ডাকবো। তবে মতিউর ভাই ওই পঞ্চাশ টাকা দশ টাকা খালি দিচ্ছে, বুঝলি? ও লোকের টাকা রয়েছে, কিন্তু আমার অত টাকা নেই, আমি গরিব মানুষ। আমি ও লোক দাদু, ও লোকের ব্যাপার স্যাপার আলাদা করছি, আমি তো দাদু না, ও লোক দাদু মানে ও লোকের কাছে অনেক টাকা, ও লোকের টাকা খায় কেটা, কিন্তু আমি বাবা বিশাল গরিব, আমি বিশাল গরিব, ওই জন্য আমি বেশি টাকা পয়সা দিতে পারবো না, আমি অল্প অল্প করে দেবো। নিবি তোরা? নিবি? আর একবার জোরে হোক।
ইয়া রাসূলুল্লাহ।
বাপরে বাপ, এতজনের টাকা আমি দেবো কি করে বলো তুমি? এত সবাই ভালো আওয়াজ দিচ্ছে, এর মধ্যে কাকে আমি সিলেকশন করব? সবাই ভালো আওয়াজ দিচ্ছে, ওই মাশাআল্লাহ। আরেকবার
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
পৃথিবী যতখানে যত গিয়েছি কমে বেশি তো আমি ওই রূপ পেয়েছি, কমে বেশি তো আমি ওই রূপ পেয়েছি।
পৃথিবীর যতখানে
যত গিয়েছি কমে বেশি তো আমি ওই রূপ পেয়েছি, কমে বেশি তো আমি ওই রূপ পেয়েছি। রোজাতে গেলে, রোজাতে গেলে আর দুঃখ থাকে না, রোজাতে গেলে আর দুঃখ থাকে না। দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না। দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা।
নারে তাকবীর। বাস মাশাআল্লাহ, ঘুম ভাঙলো, ঘুম ভাঙলো। তাহলে এবার আমি একটা ছোট্ট